ভূঞাপুরে এগারো জন জুয়ারিকে গ্রেফতার করেছে থানা পুলিশ। টাঙ্গাইলের ভূঞাপুরে গোপন সংবাদের ভিত্তিতে এগারো জন জুয়ারিকে গ্রেফতার করেছে ভূঞাপুর থানা পুলিশ। গত শনিবার রাতে উপজেলা বাসস্ট্যান্ড এলাকা থেকে তাদেরকে গ্রেফতার করে থানা এসআই শরীফুল ইসলাম, এসআই মামুন ও এসআই রুবেল সঙ্গীয় পুলিশ সদস্যরা। পরে রবিবার গ্রেফতারকৃতদের টাঙ্গাইল জেলা হাজতে প্রেরণ করা হয়। গ্রেফতারকৃতরা হলেন উপজেলার ঘাটান্দি গ্রামের মিনহাজের ছেলে রুবেল, হবিবুরের ছেলে মঞ্জুরুল, কাগমারিপাড়া গ্রামের ইকিন আলীর ছেলে মানিক, নুরুল ইসলামের ছেলে ফরিদ মিয়া, গোবিন্দাসীর কাঞ্চুর ছেলে লতিফ, কুকাদাইয়ের মৃত সোলাইমানের ছেলে আলামিন, বরকতপুরের মকবুলের ছেলে শিপন, কুচিবয়রা গ্রামের মৃত ইয়াকুবের ছেলে মামুন সরকার, ডিগ্রিচরের মৃত আজগরের ছেলে শহীদুল, গোপালপুর উপজেলার জয়নগরের বাবুল মেম্বারের ছেলে গোলাপ ও জামালপুর জেলার সরিষাবাড়ি উপজেলার পিংনা গ্রামের দেলোয়ার হোসেনের ছেলে আশরাফুল ইসলাম। থানা officer in charge A K M Rezaul Karim জানান, গোপন সংবাদের ভিত্তিতে ভুয়াপুর বাসস্ট্যান্ড এলাকা থেকে এগারো জন জুয়ারিকে গ্রেফতার করা হয়। পরে আইনি প্রক্রিয়া শেষে বিজ্ঞ আদালতের মাধ্যমে জেল হাজতে প্রেরণ করা হয়েছে।
আপনারা জানেন, দেশের এই পরিস্থিতিতে মাননীয় রেঞ্জ ঢাকা রেঞ্জ ডিআইজি মহোদয় এবং পুলিশ সুপার টাঙ্গাইল মহোদয়ের নির্দেশে আমরা প্রতিনিয়ত মাদক এবং জুয়ার বিরুদ্ধে অভিযান পরিচালনা করে আসছি। এরই ধারাবাহিকতায় গতকাল রাত্রে আমরা গোপন সংবাদের ভিত্তিতে আমরা এগারো জন জুয়ারিকে হাতে নাতে গ্রেপ্তার করে থানায় নিয়ে আসি এবং এই বিষয়ে আইনগত বিষয় প্রক্রিয়াধীন আছে, অবরত চলবে। আমরা খোঁজখবর রাখছি, গোপন গোয়েন্দা নজরদারি অব্যাহত রেখেছি। অভিযান তথ্য পাওয়া মাত্রই আমরা অভিযান পরিচালনা করব।